بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। মোহাম্মদ কাসীম এবং আলেম ওলামা, মুফতি ও মুসলিম নেতাগণ। মোহাম্মদ কাসীম বলেন, বিশ সেপ্টেম্বর দুই হাজার পনেরো সালে আমি একটি স্বপ্ন দেখেছিলাম। আমি দেখি যে সেখানে সর্ব অন্ধকারাচ্ছন্ন, আমাদের সবকিছুই বিদ্যুৎ ছাড়া বাতিল এবং টিউবলাইটগুলো আলোকিত করার জন্য এবং প্রত্যেক বিদ্যুৎ সন্ধান করতেছেন। তারপর আমি দেখি যে আল্লাহ আমাকে বিদ্যুৎ দান করেন তার দয়া দ্বারা। তারপর আমি আলেম ওলামা, মুফতি এবং মুসলিম নেতাদের কাছে যাই। আমি তাদের বলি যে আমার কাছে বিদ্যুৎ আছে এবং আমি ইহা দিয়ে লোকেদের বাড়িগুলোতে আলোকিত করতে পারি, কিন্তু তারা আমাকে বিশ্বাস করে না যে আমার কাছে বিদ্যুৎ আছে। তারা বলে যে আমি মিথ্যাবাদী। আলেম ওলামা, মুফতি এবং মুসলিম নেতাগণ শুধুমাত্র আমার সাথে অসম্মত যে আমার কাছে বিদ্যুৎ নেই, কিন্তু তারা অতিরিক্ত কিছুই কোনো কিছুই বলে না আমাকে। তারা আমাকে থামায়ও না, আমাকে তারা নিষেধও করে না। এসব অন্যদেরকে বলা থেকে তারা বলে যে যাই করুক, এর জন্য সে নিছক তার সময় নষ্ট করছে, তার কাছে বিদ্যুৎ নেই। কিন্তু আল্লাহ আমাকে বলেন, কাসিম, চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, কেউ তোমাকে থামাতে পারবে না এবং আমি তোমাকে সাহায্য করব। তারপর আল্লাহ আমাকে সাহায্য করেন এবং সাধারণ মুসলিমরা আমার সাথে বিশ্বাস করা শুরু করেন। তারপর এই সংবাদ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তারপর প্রত্যেকে আমাকে বিশ্বাস করেন। তারা আমাকে সবকিছু আলোকিত করার জন্য বলেন, বিদ্যুৎ দ্বারা আল্লাহ যা আমাকে দেখিয়েছেন, তারপর আল্লাহর দয়া দ্বারা আমি আলো ছড়িয়ে দিই। তারপর আলেম ওলামা, মুফতি এবং মুসলিম নেতাগণ বলেন, হাই হাই, আমি আমাদের উচিত ছিল তাকে বিশ্বাস করা। স্বপ্ন এখানে শেষ হয়। ভিজিট করুন Muhammad qasim Bangla dot com. জাযাকাল্লাহু খাইরান।